এখানে জামিয়ার নামে যে কুৎসাটা রটাইছে তার তীব্র নিন্দা প্রতিবাদ আমি জানাচ্ছি। আমি এগুলো করি নাই। আমাকে গতকাল যখন ব্রাহ্মণবাড়িয়া সদর থানা ওসি সাহেব ইনফর্ম করছে, সাথে সাথে আমি আসছি, সাথে সাথে আমি থানায় আসছি।
আপনি করেন, আপনি করছেন, আপনি স্বীকারোক্তি দেন আপনি করছেন।
ওসি সাহেব ওসি সাহেব এগুলো তথ্য যাচাই বাছাই করে আমাকে সম্পৃক্ত না পায় উনি আমাকে ছেড়ে দিয়েছে, আমি চলে গেছি। আজকে কিছুক্ষণ পূর্বে মাগরিব নামাজের পূর্বে জামিয়ার ইফতাপুরের অসংখ্য ছাত্র আমার দোকানে গিয়ে আমার সাথে ভালো ব্যবহার করে আমাকে দাওয়াত দিচ্ছে জামিয়া আসার জন্য।
গতকালও অযথা ফেসবুকের একটা মিথ্যা আইডি যাচাই বাছাই না কইরা আমার এক ভাইকে দইরা নিয়া হেনস্থা করছে। আমি এটা তীব্র নিন্দা জানাই। একটা একটা লোকরে অপবাদ দিতে গেলে, তাকে ধরতে গেলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এগুলো ভালো সংস্কৃতি না। এখন শুরু হয়েছে আলেম আলেমের বিরুদ্ধে মামলা দেওয়া শুরু হয়েছে। এটা কিন্তু আগে ছিল না, আগে ছিল? এই সংস্কৃতিটা ভালো না। শুধু এই লোকটি যদি একটা দাবি নিয়ে দুর্জয়মুর যায়, এমন কোন মারফতের শক্তি আছে না আমরা সামনে দাঁড়াইব? বাহাত্তর জনের সামনে কি তার চৌরাশি হাজার কিছু করতারছে? ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কি বাত। ইনশাল্লাহ বাবা না লক্ষ্মী সুন্নতের যে কোনো কর্মসূচি আসলে আল্লাহর ওয়াস্তে নব্বইটা মাজার কিন্তু ভেঙ্গে লাইছে। বিচার পাইছেন? লাশটা তো লাগুন ধরাই দিছে। কি মনে করতেছেন দুদিন পরে আপনার ঘর থেকে টাইনা নিয়ে মারবো? গতকালও অযথা ফেসবুকের একটা মিথ্যা আইডি যাচাই বাছাই না কইরা আমার এক ভাইকে দইরা নিয়া হেনস্থা করছে। আমি এটা তীব্র নিন্দা জানাই। একটা একটা লোকরে অপবাদ দিতে গেলে, তাকে ধরতে গেলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এগুলো ভালো সংস্কৃতি না। এখন শুরু হয়েছে আলেম আলেমের বিরুদ্ধে মামলা দেওয়া শুরু হয়েছে। এটা কিন্তু আগে ছিল না, আগে ছিল? এই সংস্কৃতিটা ভালো না। আজকে আপনি দিবেন আমারে সুযোগ পাইলে আমার ফুতাই দিব, আবার আপনারে কি ছেড়ে দিব? দশ বছর পর হইল দিব। হ্যাঁ, কয়ে দিয়া যাবো। হ্যাঁ, বলছে আপনার মানে কষ্ট হইতেছে। এই কথাগুলো দুঃখেরও আছে কিছু কথা, কিছু বাস্তবও আছে। এরপরে আগে ওয়াশটা যাবো। কথা কি দরকার আছে নি? আব্বা ও যুবক পোলা পান্ডি কইরা আমার ফুলা ফান্ডি কেউ আসিস নি তাই না? এ আমার ফুলা ফান্ডিরে ডাক দিলে ভাবা যাবে নি ভৈরবে? এ ভৈরবে ভাবা যাবে ইনশাল্লাহ। আগামী এগারোই এগারোই নভেম্বর কিন্তু জিল্লুর রহমান পৌর মিলনায়তনে আমার মৌলা আলী কনফারেন্স। এখানে অনেক ধরনের সুর শুনতাছি, যত বাধা বিপত্তি আসুক না কেন আমরা ইনশাল্লাহ মৌলা আলী কনফারেন্স ইনশাল্লাহ ভৈরববাসীকে জানাইয়া দিব, এই দেশ আহলে বাইতের মহব্বতের দেশ, পাকে পাঞ্জাতের মহব্বতের দেশ, ইমামে আলী মুকামের দেশ, বাবা শাহজালালের দেশ। হাত তুলে বলো ঠিক কিনা বলো? আওয়াজ নাই।
নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী
জীবন দেবো আগে
সাহেব রহমপুর পাক দরবার শরীফ।
হ্যাঁ, রাগ করেন না আমার সাথে, রাজি আসেননি আপনারা? নবীজি বলতেছেন কি জানেননি? নবী বলতেছেন, আলী, কিছুক্ষণ আগে জিব্রাইল আসছিল। বড় করে কোন আয়েশা কি করছে? আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিছে। এই পৃথিবীতে শুনেন, এই পৃথিবীতে একটা মহিলাকে, একটা নারীকে আমার আল্লাহ সালাম দিছে। এটা হলো মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জান, যার নাম খাদিজাতুল কুবরা। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। ডাক দিয়ে কয়, আলী রে, জিবরাইল আইসা বলছে আসমানে একটা মেয়ের সাথে তোমার বিয়ে হইছে। আলী কয়, মেয়েটা কেডা? সুবহানাল্লাহ কইতেন না? এখান থেকে দড়ি তেলে ওয়াজটা সহজে বুঝে নেবেন। মেয়েটা হলো ফাতেমা। সুবহানাল্লাহ। মেয়েটাকে সাধারণ মেয়ে, ভৈরব শম্ভুপুরের ফাতেমার মতো।